সুপ্রভাত ছাত্রছাত্রীরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভার কিছু অঙ্ক সাজেশন করব। যেহেতু তোমাদের ফাইনাল এক্সাম সামনেই, তো সেই কারণে আজকে এই ভিডিওটি বানানো হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করি। ফার্স্ট আমরা ষষ্ঠ শ্রেণী গণিত প্রভার চ্যাপ্টার টুয়েলভ, চ্যাপ্টার টুয়েলভের গসাগু লসাগু যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারে আমরা পেজ নাম্বার ধরে কিছু সাজেশন দেবো। যেমন page number one thirty six, page number one thirty six, একশো ছত্রিশ পৃষ্ঠা। জাস্ট আমরা সাজেশনগুলো দিয়ে চলে যাচ্ছি। যেমন এখান থেকে এক নম্বর অঙ্কটা করে রাখবে, নাম্বার ওয়ান, রেড কালি দিয়ে মার্ক করছি আমরা। এক নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট আছে, একেরটা, তিনেরটা, চারেরটা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চারের যে অঙ্কটা রয়েছে, চাকার পরিধি এত মিটার এত ডেসিমিটার দেওয়া থাকবে, পরিধির আড়াই গুণ সামনের চাকার পরিধি, পিছনের চাকার পরিধি সামনের চাকার পরিধি আড়াই গুণ হবে। তোমাকে বার করতে হবে যে চাকা দুটি একই সঙ্গে কতবার ঘুরলে সম্পূর্ণ করতে ঘোরাটা। তাছাড়া এখানে যে গসাগু, এটা তোমরা ছোটবেলাতেই শিখেছো ক্লাস ফাইভে, তো এগুলো নিশ্চয়ই বলার কিছু নেই, এগুলো সব দেখে যাবে, এখান থেকে কিছু বেছে করতে যাবে না। এবং আরেকটা এখানে এই পেজে আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক দেবো, সেটা হচ্ছে নয়ের যে অঙ্কটা, ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি, যেটা পনেরো কুড়ি চব্বিশ দ্বারা বিভাজ্য। লসাগু তোমরা করেছো, এখানে যে লসাগুলো দেওয়া আছে, দশ দাগের যে লসাগুগুলো দেওয়া আছে, লসাগুগুলো তোমরা বার করবে যেভাবে তোমরা শিখেছো সেইভাবে। আমি জাস্ট ইম্পর্টেন্ট এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট থাকা অঙ্কগুলো বলে দিচ্ছি। এখান থেকে তেরোর অঙ্কটা দেখতে পারো, তেরো অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, তেরো, ষোলো এবং তেইশ, তেরো, ষোলো এবং তেইশ। পৃষ্ঠা নাম্বার ওয়ান থার্টি সেভেন, পৃষ্ঠা number one thirty seven, page number page number one thirty সেভেনের তেরো নাম্বার, ষোলো নাম্বার, তেইশ নাম্বার। নেক্সট আমরা পরবর্তী পৃষ্ঠা চলে আসবো। আমরা তেরো অধ্যায় থেকে চ্যাপ্টার থার্টিন, এখান থেকে কোনো অঙ্ক করবো না, সাধারণত আসবে এটা লেখো, ট্যালিমার্কের অঙ্ক সাধারণত দিয়ে দেবে, তো এখান থেকে তেমন কোনো সাজেশন দেওয়া হবে না। তোমরা যতগুলো অঙ্ক রয়েছে সবই প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? এর মধ্যে থেকে একটা পেয়ে যাবে। সাধারণত এখান থেকে সাতের অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, সাতেরটা দেখে যাবে যে হালদাপাড়ার মোড়ে রমেনবাবু ব্যাগের দোকান, রমেনবাবু ব্যাগ নিজেই তৈরি করেন, এক সপ্তাহে ব্যাগ বিক্রির তালিকাটা তোমাকে বার করতে বলবে, ঠিক আছে? নেক্সট আমরা চ্যাপ্টার ফোরটিনে চলে আসবো, রেখা, রেখাংশ, রশ্মি, বিন্দু বিষয়ক যে ধারণা। এখান থেকে আমরা কিছু এমসিকিউ কোয়েশ্চেন দেখে যাব, যেগুলো এই চ্যাপ্টারে পৃষ্ঠা শেষ পেজে রয়েছে, page number one fifty four, page number one fifty ফোরে রয়েছে। ওয়ান ফিফটি ফোর থেকে এখান থেকে যে এমসিকিউ প্রশ্ন আছে, উপরে এক থেকে সাত দাগের যে এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে এগুলো সবই দেখে যাবে, এগুলো একটাও ছাড়বে না, কারণ এখান থেকে কোশ্চেন দিয়ে থাকবে, ঠিক আছে। নেক্সট আমরা চ্যাপ্টার ফিফটিনে চলে যাব। চ্যাপ্টার ফিফটিনে যেটা রয়েছে ক্ষেত্রফল পরিসীমা নির্ণয়, এখান থেকে তেমন কোনো অঙ্ক আমি দেখতে পাচ্ছি না দেওয়ার মতো, তো এখান থেকে করার দরকার নেই এবং এই চ্যাপ্টার থেকে সাধারণত দেবেও না কোশ্চেন। নেক্সট আমরা এই চ্যাপ্টারটার চ্যাপ্টার সিক্সটিনের নিয়ন্ত্রিত সংখ্যা সংখ্যারেখা সম্পর্কিত ধারণা, এখান থেকে আমরা এই অঙ্ক এমসিকিউ দিয়ে দিতে পারে, যেমন হয়তো দিতে পারে রাশিগুলির বিপরীত খুঁজতে বলতে পারে তোমাকে, বা সংখ্যাগুলির পরম মান বলতে পারে। এটা হচ্ছে page number one sixty five, page number one sixty four, one sixty five chapter সিক্সটিনের, chapter সিক্সটিনের one sixty four এবং ওয়ান সিক্সটি ফাইভের যে অঙ্কগুলো আছে সবই দেখে যাবে, ঠিক আছে। এই অঙ্কগুলি সবই করার মতো, খুবই সহজ আছে। জাস্ট এর রাশিগুলো বিপরীত রাশিগুলো লিখতে বলতে পারে, বা এরকম দিয়ে দিতে পারে যে এরপর একটা সংখ্যা দিয়ে দিল, বললো এই সংখ্যাটার পরম মানটা কি বার বার করে দেখাও। নেক্সট এখান থেকে একটা অঙ্ক তোমরা পাবে, তো এই অঙ্কগুলো যেহেতু খুবই সহজ আছে তো আমি এখান থেকে তেমন কোনো সাজেশন দেবো না, আর এখান থেকে সাজেশন দেওয়ার মতো কোনো অঙ্কও নেই যে এই অঙ্কটা আসতে পারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা এটা করে রাখবে, এরকম কিছু বলবো না, কারণ এই অঙ্কগুলো দেখো নিয়ম জানলে এই অঙ্কগুলো খুব ইজিলি খুব সহজেই করে ফেলতে পারবে, সুতরাং এখান থেকে সাজেশন নেওয়ার দরকার নেই, এগুলো তোমরা সব অঙ্কই মোটামুটি পারবে। আর এর আগে আমরা ভিডিওতে এই অঙ্কগুলো শিখিয়েছি, ভিডিওগুলো তোমরা দেখতে পারো। নেক্সট আমরা চলে আসবো সতেরো সেভেন্টিন, চ্যাপ্টার সেভেন্টিন, সতেরো অধ্যায়। এই অধ্যায় থেকে কিন্তু জ্যামিতি খুবই ইম্পর্টেন্ট কয়েকটা জ্যামিতি দেখতে পারো যেগুলো দিতে পারে, ঠিক আছে। যেগুলো এখানে আমরা যেটা চ্যাপ্টার সেভেন্টিনের ওয়ান এইটটি এইট পেজ, একশো অষ্টাশি পৃষ্ঠার চাঁদার ভিতরের স্কেল বাইরের স্কেলের মাধ্যমে তোমাকে কোনগুলো আঁকতে দিতে পারে এটা দেখে যাবে। এবং এখান থেকে এই যে যে এমসিকিউ যে কোশ্চেন, যে ঠিক ভুল নির্ণয়, ঠিক আছে, এগুলো দেখে যাবে, উত্তর দেওয়াই আছে দেখে নাও। আর এই অঙ্কগুলো আমি ভিডিওতে এর আগের ভিডিওতে দিয়েছি অলরেডি, প্রথমে আমরা করানোর সময়।
পেয়েছি সেকেন্ড থার্ড সামেটিভের প্রথমে। ট্র্যাপিজিয়াম কাকে বলে, page number one ninety nine, একশো নিরানব্বই পৃষ্ঠার ট্র্যাপিজিয়ামটা দেখে যাবে, ট্র্যাপিজিয়ামের সংজ্ঞাটা এবং রম্বসের সংজ্ঞা। এখানে যে পেজ নাম্বার দুশো, পেজ নাম্বার টু হান্ড্রেডের রম্বসের সংজ্ঞা আছে, রম্বস কাকে বলে, আর এই যে এমসিকিউগুলো আছে ঠিক ভুল সেগুলো দেখতে পারো। বর্গমূল chapter page number two zero two, page number two zero two যে বর্গমূল চ্যাপ্টারটা রয়েছে, এই বর্গমূল চ্যাপ্টার থেকে অনেকগুলো অঙ্কই আসবে, তার মধ্যে আমি কয়েকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কয়েকটা অঙ্ক দিচ্ছি, যেমন নয়ের অঙ্কটা, নেক্সট একের অঙ্কটা, চাঁদা যে অঙ্কটা রয়েছে, ব্যাস তার সাথে সাথে সাতেরটা, এই চারটে ভালো করে দেখে যাবে। এর মধ্যে নয়ের এই অঙ্কটাই খুবই ইম্পর্টেন্ট আছে এবং এটা দেখে মনে হচ্ছে খুবই জটিল কিন্তু খুবই সহজ, কিছুই নয়। এগারোশো বাহান্ন এখানে মুদ্রা সংখ্যা যেটা আছে সেটা দিয়ে এটাকে ডিভাইড করবে, ডিভাইড করে যেটা বার হবে সেটার বর্গমূল বার করে দেবে, অ্যান্সারটা বেরিয়ে আসবে, ঠিক আছে। নেক্সট এগারো দাগের পাঁচেরটা দেখবে, পাঁচেরটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঁচের অঙ্কটা আসার মতো আছে। পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল হয়তো সংখ্যাটা দিয়ে বলতে পারে যে পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল নির্ণয় করো। এখান থেকে তেমন কোনো ইম্পর্টেন্ট নেই, তার জন্য এখান থেকে আমি কোনো ইম্পর্টেন্ট কোনো অঙ্ক সাজেশন করবো না দেখার জন্য, তবুও তোমরা দেখে যাবে। উদাহরণ থেকে একটা অঙ্ক দেখতে পারো, উদাহরণের যে অঙ্কটা আছে এখানে ষোলোর যে অঙ্কটা আছে, ষোলোর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট আছে, page number two one zero, দুশো দশের পৃষ্ঠা নাম্বার, পৃষ্ঠা নাম্বার দুশো দশের। নেক্সট আমরা পরবর্তী চ্যাপ্টার চলে আসবো। পরবর্তী চ্যাপ্টার নয়, এই চ্যাপ্টারের দুশো সতেরো পৃষ্ঠায় দশের অঙ্কটা, এখান থেকে তিনেরটা, হাজার চব্বিশ যেটা আছে, পাঁচেরটা, আটেরটা, দুইয়েরটা, ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয়। ভাগ পদ্ধতি, এই ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় ভিডিওতে আমরা দিয়েছি, ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, ভিডিওটা দেখে নেবে। এবং এখান থেকে আরেকটি ইম্পর্টেন্ট অঙ্ক যেটা খুবই গুরুত্বপূর্ণ, এক একটা এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যাটা বার করতে হবে। নেক্সট সময়ের পরিমাপ, সময়ের পরিমাপ থেকে চ্যাপ্টার নাইনটিনের দুইয়ের অঙ্কটা, চারেরটা, এই দুটো ভালো করে দেখবে।
Next page number two twenty. এবার আমরা চলে আসবো page number two twenty six. Two twenty সিক্সের এখান থেকে সালের অঙ্ক একটা দিতে পারে, এর মধ্যে থেকে চারেরটা দেখে যাবে, ঠিক আছে। চারের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, স্বাধীনতা দিবস থেকে একটা অঙ্ক দেয়, এই অঙ্কটাও দেখতে পারো তোমরা। নেক্সট পরবর্তী আমরা চ্যাপ্টারে চলে আসবো বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণা। এইখান থেকে এই chapter twenty page number two twenty three সবই দেখে যাবে এখান থেকে। এখান থেকে এমসিকিউ কোয়েশ্চেন অনেকগুলোই আসে এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়েশ্চেন হলেও তোমরা পাবে, টিকমার্ক অথবা শূন্যস্থান পূরণের টিক। এখানে যেটা বক্সের মধ্যে থাকে লিখতে হবে, বক্সের মধ্যে বক্স দেওয়া থাকবে, ওখানে লিখতে হবে যে বৃত্তের ছবি দেখে লেখা। এবং এখান থেকে তিনের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিনের যে জ্যামিতিটা রয়েছে এখান থেকে ছয়েরটা দেখবে, তিন ছয়। নেক্সট অনুপাত সমানুপাত সংজ্ঞাটা ভালো করে দেখে নেবে, chapter twenty one, chapter twenty ওয়ানের page number two thirty five, এখান থেকে অনুপাত সমানুপাত অনুপাতের যে ধারণাগুলো। তাছাড়া page number two forty, page number two ফর্টির এখানে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে তিনের অঙ্কটা। আমার ও সুতপার বয়সের অনুপাত ফাইভ is to six, আমার বয়স যদি দশ বছর হয় সুতপার বয়স কত বার করতে হবে। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এটা দেখে যাবে। এবং এই পেজেরই পেজ নাম্বার টু ফর্টির যে ছয়ের অঙ্কটা আছে, যে বাবা বাজার থেকে চার জোড়া কলা কিনে এনেছে, যদি ভাই বোন সব কলা ওয়ান is to three অনুপাতে খেয়ে ফেলে তবে ভাই বোন প্রত্যেকে কতগুলো কলা খেয়েছে। অঙ্কগুলো ভিডিওতে পেয়ে যাবে তোমরা, যদি কারো কাছে নোটস করা থাকে তো ভিডিওটা প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখে নিতে পারো। নেক্সট এখান থেকে স্ট্যাম্প বিষয়ক যে অঙ্কটা আছে এই চ্যাপ্টারের, আর সাতেরটা পাঁচ ছয় সাত তিনটেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। পেজ নাম্বার টু ফর্টি সেভেনের এই যে তিনটে অঙ্ক আছে এই তিনটে অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। এখানে একুশ কোষে দেখি, একুশ থেকে। নেক্সট বিভিন্ন জ্যামিতিক চিত্র অঙ্ক, এখান থেকে মোটামুটি একটা বা দুটো জ্যামিতি তোমরা কমন পাবে। আমি যেগুলো এর আগে ভিডিওতে দিয়েছি অঙ্কগুলো জ্যামিতিগুলো করিয়েছি। Page number two sixty chapter twenty two, chapter twenty two এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নয়েরটা একেরটা খুবই সহজ, জ্যামিতিগুলো খুবই সহজ আছে যদি তুমি বুঝে করতে পারো তো। তো এগুলো সবই দেখে যাবে। সাতেরটা পাঁচ সাত নয় তিনটেই খুবই ইম্পর্টেন্ট আছে। আর এখানে যে একেরটা এবং সরি পাঁচেরটা এবং আটেরটা এটা সেমই আছে, একই, তার জন্য আমি এটা বলছি না, কারণ ওটা পারলে এটা তোমরা অবশ্যই পারবে, ঠিক আছে। এই তিনটে ভালো করে দেখে যাবে, এখান থেকে ইম্পর্টেন্ট আছে এই তিনটে।
তাছাড়া আর কিছু দেওয়ার মতো কিছু নেই। প্রতিসাম্যর অঙ্ক সাধারণত আসবে না, এবং চ্যাপ্টার এই চ্যাপ্টারে পেজ নাম্বার টু সিক্সটি এইটে কোণের যে অঙ্কগুলো এগুলো দেখে নেবে, একটু চোখ চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে? কোনো কিছু এক কথা বলবো যে আমি কোনো কিছু ছেড়ে যাবে না, সব অঙ্ক প্র্যাকটিস করে দেবে। শুধুমাত্র আমি যে সাজেশন দিয়েছি বলে এই সাজেশনের অঙ্কগুলোই ভালো করে করবে তো এমনটা করবে না কিন্তু। তো অঙ্ক ডিপেন্ড করা হচ্ছে প্র্যাকটিসের উপরে, যে যত ভালো করে প্র্যাকটিস করবে সে তত ভালো অঙ্ক পারবে। যে যত যে তুমি যদি অঙ্ক যদি প্র্যাকটিস না করো তাহলে পারবে না, ঠিক আছে? তো ভালো করে অঙ্কগুলো প্র্যাকটিস করো, এখনো সময় আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে, এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার যে চ্যানেলটি রয়েছে S M learning, S M learning চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো, তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার ভিডিওটা দেখার সাথে সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।